রহমান রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। এখন আমরা অবস্থান করছি আম্বরখানা থেকে সুনামগঞ্জ রোড রোডের মধ্যস্থ মধ্যস্থলে দর্শনদেউরী এলাকায়। আপনারা যে সুনামগঞ্জ রোডের দর্শনদেউরী এলাকা দেখতে পাচ্ছেন, পিছন দিকে যে আপনারা একটু লক্ষ্য করেন, এই যে রাস্তার যে অবস্থা, এই যে আপনার রাস্তাটা মনে হচ্ছে যে এটা একটা চড়া, কিন্তু দুঃখজনক এই এই ড্রেনটি কাজ না করে অনেকদিন যাবৎ ফেলে রাখা হয়েছে। প্রায় দেড় থেকে দুই বছর যাবৎ আমরা খবর পেলাম এই রাস্তাটা পরিত্যক্ত অবস্থা রয়েছে, কোনো ধরনের কোনো কাজ করা হচ্ছে না। এই যে পাশাপাশি বিদ্যুতের দুটি পিলার রয়েছে, একটি একটি যে কোনো সময় পড়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা রাস্তার মাঝখান যে এই মাঝখানের মধ্যেই মানে বোঝা যাচ্ছে যে এটা চড়া, আসলে চড়া নয়, এটা একটা রাস্তা। এই ফুটপাতের যে পাশে যে রাস্তা থাকে মানুষ দিয়ে চলাচল করে, ওখানে এই ভাঙ্গা, কিন্তু তা মেরামত করা হচ্ছে না। যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখেন এই যে রাস্তাটি, আপনাদেরকে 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 দেখাচ্ছি পুরো রাস্তাটি। আপনারা দেখেন এটা একটা ব্যস্ততম এলাকা, আম্বরখানা সুনামগঞ্জ সড়ক যেটা, এটা একটা ব্যস্ততম এলাকা। এই ব্যস্ততম এলাকার এই অবস্থা। আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব এই রাস্তার বিষয় নিয়ে, কতদিন থেকে এই রাস্তাটি এভাবে পড়ে রয়েছে আমরা জানার আমরা জানার চেষ্টা করব। যে ভাই, এই যে রাস্তাটা রাস্তাটা কতদিন থেকে এই অবস্থা?
আসসালামু আলাইকুম। দীর্ঘ দুই বছর হয়ে যায় এই রকম রাস্তার এই পরিস্থিতি, কিন্তু আওয়ামী লীগ সরকার থাকছে, তারা হয়তো কন্ট্রাক্টর করছে। এখন তো আপনার হিসাব লাগানো আওয়ামী লীগ সরকার শেষ গেছে। দীর্ঘদিন ধরে আপনার এই এই থেকে লইয়া শুধু খাল আসলো, আর প্রতিষ্ঠানে আমরা যে মহাজন আসন, মহাজনে এইগুলা পড়ছন। এরপরে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট তো প্রায় হইয়া গেছে আগে, ওখানে একটু কমছে, কিন্তু কারেন্টের খুঁটি আর এই এই অবস্থা আপনার পুরো ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ আপনার এই।
আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব, এটা কতদিন থেকে বা আপনারা দাবি কিটা?
আসলে আমরা দাবি তো এই যে রোড আম্বরখানা থেকে সুনামগঞ্জি যে রোডটা গেছে, এই রোডের মাঝে যাতায়াতটা অনেক বেশি, যার কারণে আমরা খুব বিভ্রান্তির মাঝে আছি। এই কাজটা বিগত দুই বছর ধরে আটক, যার কারণে আমরা জনগণের খুবই কষ্ট হয়। কিন্তু এই আমি একটা জিনিস জানাইলাম যে এই কাজটা দ্রুত করার জন্য।
ধন্যবাদ। এই ভাই দাবি জানিয়েছেন যে দ্রুত রাস্তার কাজটি করার জন্য, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, বিগত সময় দুর্ঘটনা এই ধরনের ঘটেছে। এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।